আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। বর পেতে চাই সুন্দর বউ, বউ পেতে চাই সুন্দর বউ। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, ছবি চাই নীল, রবি চাই নায়ক আর নায়িকার মিল। কবি চাই ছন্দ, ছবি চাই নীল, রবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, ছবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। অন্ধ চাই তার চোখের আলো, আর বোবা চাই তার মুখের ভাষা। বর পেতে চাই সুন্দর বউ, বউ পেতে চাই সুন্দর বউ। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়ক আর নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল। আমি চাই যে শুধুই তোমাকে, আমি চাই যে শুধুই তোমাকে। ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে।